যাই হোক, যারা ডায়াবেটিসের রুগী যারা ডায়াবেটিসের রুগী আমি আবারও বলি, যারা ডায়াবেটিসের রুগী, বছরে না, আমি বলবো তিন মাস পর পরে তিনটা টেস্ট গুরুত্বপূর্ণ করবেন। আমি আবারও বলছি, যারা ডায়াবেটিসের রুগী, কোন তিনটা টেস্ট মনে রাখবেন? ডায়াবেটিস রোগী তিন মাস পর পর তিনটা টেস্ট করবেন। Number one, H B A one C, এইটা গত তিন মাসে আপনার শরীরে কত সুগার জমছে তার গড় মাপবে, গড় এভারেজ মাপটা বাইর করবে, এই টেস্টটা করবেন। নাম্বার টু, যারা ডায়াবেটিসের রোগী অবশ্যই তিন মাস পর পর সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। কারণ কি? সিরাম ক্রিয়েটিনিন টেস্ট এই জন্য করবেন, ডায়াবেটিস রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, প্রস্রাব ঘন ঘন ইনফেকশন হয়, কিডনি ড্যামেজ হয়। আপনার কিডনিটা ভালো আছে কিনা দেখার দায়িত্ব আপনার। ডায়াবেটিসের রোগী তিন মাস পর পর সিরাম লিপিড প্রোফাইল টেস্ট করবেন। কেন করবেন? যে এই টেস্ট করে দেখবেন ডায়াবেটিস রোগীর কিন্তু ওই রক্তনালীতে খারাপ কোলেস্ট্রল জন্মে। আর খারাপ কোলেস্ট্রল জন্মে জন্মগ্রহণ করলে কি হবে? আপনি ঘুমের মধ্যে স্ট্রোক করবেন, আপনি হঠাৎ করে বুকে বুকে হার্ট অ্যাটাক করে ফেলবেন। সো এই তিনটা টেস্ট ডায়াবেটিস রোগী তিন মাস পর পর করবেন। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।